আবহমানকাল থেকেই আমরা মধুকে একটি সুপেয় খাদ্য হিসেবে গ্রহণ করে আসছি। বিশেষজ্ঞের মতে মধু প্রায় সাঁইত্রিশটি রোগের মহাঔষধ হিসেবে কাজ করা ছাড়াও কৃষির ক্ষেত্রে বিভিন্ন ফসলের পরাগায়নেরও মৌমাছির ভূমিকা অপরিসীম।
পৃথিবীর উন্নত দেশগুলোতে মৌমাছি আজ আর বন্য প্রাণী নয়, সেখানে বিজ্ঞানসম্মত উপায়ে এর চাষ ও সংরক্ষণ হচ্ছে। বাংলাদেশেও মৌমাছি চাষ করার মতো অনুকূল পরিবেশ রয়েছে।
মৌমাছিকে তাদের প্রাকৃতিক পরিবেশ থেকে এনে বিকল্প উপায়ে মৌচাকের পরিবেশ তৈরির মাধ্যমে বাক্সবন্দী করে পালন করার নামই হল মৌমাছি পালন। এভাবে পালনের জন্য কয়েকটি জাতের মধ্যে পশ্চিমা জাতের মৌমাছি অ্যাপিস মেলিফেরা সবচেয়ে উপযোগী। ছোট সোনালী বর্ণের ও সাদা ডোরাকাটা দাগযুক্ত এই মৌমাছিরা গাছের গর্তে বা অন্য কোনো গর্তে একাধিক সমান্তরাল চাক তৈরি করে বসবাস করে। মৌমাছিদের এরকম বাসস্থানের সাথে মিল রেখে কাঠের তৈরি মৌবাক্সে মৌমাছি পালনই আধুনিক ব্যবস্থা।
প্রাকৃতিকভাবে মৌচাক থেকে মধু সংগ্রহের সময় ডিম ও বাচ্চা নষ্ট হওয়া সহ বিপুল সংখ্যক মৌমাছিও মারা যায়। এতে করে দিন দিন মৌমাছির সংখ্যা কমে যাচ্ছে। তাছাড়া ফসলের ক্ষেতে অতিমাত্রায় কীটনাশক ব্যবহারেও প্রকৃতিতে মৌমাছি কমে যাচ্ছে। মৌবাক্সে পালনের মাধ্যমে মৌমাছির সংখ্যা বাড়ানো সম্ভব। এছাড়া সাধারণ নিয়মে চাক থেকে হাত দিয়ে চেপে মধু সংগ্রহের বেলায় যেমন পুরো পরিমাণে সংগ্রহ করা যায় না, তেমনি সে মধুতে মোম, ডিম ও বাচ্চার নিষ্পেষিত রস এবং অন্যান্য আবর্জনা থেকে যায়। কিন্তু বাক্সে পালন করা মৌমাছির চাক থেকে যান্ত্রিক উপায়ে বিশুদ্ধ মধু পুরোপুরিভাবে সংগ্রহ করা যায়।
এক্ষেত্রে বাক্সের চাক থেকে মোম সংগ্রহ করা হয় না বলে অক্ষত কুঠুরিগুলোতে মৌমাছিরা পুনরায় তাড়াতাড়ি মধু জমাতে পারে। আবার বাক্সের ভেতর মোমের তৈরি ছাঁচ দিয়ে দিলে মৌমাছিরা দ্রুত চাক তৈরি করে, ফলে অল্প সময়ে বেশি মধু পাওয়া যায়। মৌসুমে যখন কোনো বাগান বা ক্ষেতে প্রচুর ফুল ফোটে, তখন মৌমাছি সহ বাক্সটিকে সেখানে স্থানান্তর করলে পরাগায়নের ফলে যেমন ফল ও ফসলের উৎপাদন বাড়বে, তেমনি চাকে প্রচুর পরিমাণে মধুও জমা হবে। মৌমাছি পালনের জন্য চার কোণা আকারের কাঠের তৈরি মৌবাক্সের মূলত চারটি অংশ থাকে। এগুলো হলো তলা বা বটম বোর্ড, বাচ্চা ঘর বা ব্রুড চেম্বার, মধুঘর বা সুপার চেম্বার এবং ঢাকনা, যাকে ইংরেজিতে বলা হয় হেড কভার।
বাচ্চা ঘর ও মধুঘরে যথাক্রমে দশটি ও আটটি করে কাঠের ফ্রেম সারিবদ্ধভাবে সাজানো থাকে, যেখানে মৌমাছিরা চাক তৈরি করে বংশবৃদ্ধি ও মধু সংগ্রহ করে থাকে।
পর্যাপ্ত পরিমাণে ও উৎকৃষ্ট মানের মধু পাওয়ার জন্য এমন স্থানে মৌবাক্স স্থাপন করতে হবে যাতে মৌমাছিদের পরিবেশিক কোনো অসুবিধা না হয়। স্থানটি প্রচুর গাছপালাযুক্ত, সবুজে ঘেরা এবং ছায়াময় হলে খুবই ভালো। এতে মৌমাছিরা বেশ শান্ত থাকে।
মৌমাছির একটি কলোনিতে মাত্র একটি রানী মৌমাছি, কিছু পুরুষ ও বেশিরভাগই শ্রমিক মৌমাছি থাকে, যার মধ্যে চাক তৈরি, বাচ্চাদের লালন পালন, মধু ও ফুলের পরাগ সংগ্রহ ইত্যাদি সব কাজ শ্রমিক মৌমাছিরাই করে থাকে। বংশবৃদ্ধির লক্ষ্যে রানী মৌমাছি জীবনে একবারই পুরুষ মৌমাছির সাথে মিলিত হয়। উল্লেখ্য যে মিলনের পূর্বে পুরুষ মৌমাছিদের মাঝে উড়াল প্রতিযোগিতা হয়। এতে বিজয়ী মৌমাছিকেই মিলনের জন্য নির্বাচন করা হয়। মিলনের পর থেকে প্রতিদিন রানী মৌমাছি তিন হাজার মতো ডিম পাড়তে থাকে, যার ফলে পরবর্তীতে মৌমাছির বংশবৃদ্ধি হতে থাকে। শ্রমিক মৌমাছি নিজেদের দেহে উৎপাদিত রয়্যাল জেলি রানী মৌমাছির খাদ্য হিসেবে সংরক্ষণ করে এবং প্রয়োজনে তার রানীকে খেতে দেয়। রানী মৌমাছি দু ধরনের ডিম পাড়ে, উর্বর এবং অনুর্বর। উর্বর ডিম থেকে রানী ও শ্রমিক মৌমাছির জন্ম নেয়। তিনটি কারণে রানী মৌমাছির জন্ম হয়। এক, বংশবৃদ্ধির লক্ষ্যে। দুই, দুর্ঘটনায় রানী মৌমাছি মারা গেলে। আর তিন, রানী যদি দুর্বল কিংবা ডিম পাড়ায় অক্ষম হয়। রানী কোষ বা কুইন সেল থেকে নতুন রানীর জন্ম হয়। ডিম থেকে তিন দিন পর শুককীটে পরিণত হয়। এটাই রানী মৌমাছি জন্মের প্রাথমিক অবস্থা। মৌসুমব্যাপী মৌমাছি পালনের পরিচর্যাকে সাধারণত তিনটি ভাগে ভাগ করা যায়। এক, মৌমাছির বংশবৃদ্ধির সময়। দুই, খাদ্য সঞ্চয়কাল এবং তিন, খাদ্য সংকটকাল।
এ সময়ে রানী মৌমাছি ডিম ফুটে প্রচুর বাচ্চা বের হতে থাকায় মৌমাছির সংখ্যা দ্রুত বাড়তে থাকে। তাই কলোনির ভারসাম্য বজায় রাখতে এই সময় বাচ্চা ঘরে নতুন ফ্রেম দিতে হয় অথবা পুরনো কোনো রানীকে সরিয়ে বাক্সে নতুন রানী স্থাপন করতে হয়। আবার বংশবৃদ্ধির শেষ দিকে মৌমাছিরা ঝাঁক বেঁধে যাতে অন্য কোথাও উড়ে না যায়, এর জন্য চাকের ভিতরকার প্রয়োজনীয় সংখ্যক পুরুষ কুঠুরি কেটে কমিয়ে রাখতে হয়। পরও মৌমাছির সংখ্যা বেড়ে গেলে পুরাতন রানীসহ এদের ঝাঁককে একাধিক বাক্সে ভাগ করে দিতে হয়।
খাদ্য সঞ্চয়কালে পরিচর্যা। শরতের শুরুর এই সময়ে শ্রমিকদের সংগ্রহ করা পরাগ রেণু বাচ্চাদের খাওয়ানো হয় আর ফুলের রস দিয়ে মধু তৈরি করে মৌমাছিরা মধুঘরের চাকে জমা করে। এক্ষেত্রে মধু জমার স্থানের অভাব পূরণের জন্য মধুঘরে প্রয়োজন অনুযায়ী মোমের ছাঁচ দিয়ে দিলে তাড়াতাড়ি নতুন চাক তৈরি হয়।
চাকের শতকরা পঁচাত্তরটি কুঠুরি মধুতে ভরে গেলে মৌমাছিরা যখন ঢাকনা দিয়ে দেয় তখন তা থেকে মধু সংগ্রহ করে নিতে হয়। আরও বেশি পরিমাণে মধু সঞ্চয়ের জন্য মাঝে মাঝে পালন ক্ষেত্র থেকে মৌবাক্সকে প্রয়োজন বোধে অন্যত্র সরিয়ে নিতে হয়। প্রচণ্ড শীতের প্রকোপ থেকে বাঁচার জন্য শীতকালে রাতের বেলায় চট দিয়ে বাক্স ঢেকে দিতে হয়। খাদ্য সংকটকালে পরিচর্যা। গ্রীষ্ম থেকে বর্ষাকালের এই সময়টাতে প্রকৃতিতে ফুল কম থাকায় মৌমাছিরা খাদ্য সংকটে পড়ে যায়। এক ভাগ চিনির সাথে চার ভাগ পানি মিশিয়ে চিনির সিরাপ তৈরি করে প্রতিদিন সন্ধ্যার দিকে রুটিন মাফিক মৌবাক্সে দিতে হয়, যার উপরে বসে মৌমাছিরা রস খেতে পারে।
ঝড় বৃষ্টিতে ক্ষতির সম্ভাবনা থাকলে মৌবাক্সটির প্রবেশপথকে বাতাস ও বৃষ্টির বিপরীতমুখী করে বাক্সটিকে নিরাপদ ও শুষ্ক স্থানে রাখতে হয়।
খাদ্য সংকটে কলোনি দুর্বল হয়ে পড়লে চারটি চাকের মৌমাছির সংখ্যাকে একটি চাকে একত্র করে একটি মৌবাক্সে স্থান করে দেওয়া উচিত। সব এলাকায় একই সময় খাদ্য সংকট দেখা দেয় না বলে এ সময় মৌবাক্স এমন এলাকা স্থানান্তর করা দরকার যেখানে পর্যাপ্ত পরিমাণে ফুল পাওয়া যাবে। মৌমাছির রোগবালাই ও তার প্রতিকার। বিভিন্ন প্রকার শত্রু ও রোগের আক্রমণে মৌমাছির কলোনিতে বেশ ক্ষতি সাধিত হলেও আমাদের দেশে এর প্রকোপ বেশি দেখা যায় না। দুটি প্রধান রোগবালাইয়ের ক্ষতির ধরন ও প্রতিকার এখানে তুলে ধরছি। মোম পোকা। ভিজে আবহাওয়ায় এই পোকার আক্রমণ বেশি হয়। চাকের কুঠুরির উপরে মাকড়সার জালের মতো আবরণ দেখে এই পোকার আক্রমণ বোঝা যায়। কুঠুরির ভেতরে ও বাইরে মৃত পোকা পাওয়া যায়। মৌ কলোনিকে জীবাণুমুক্ত করার ক্ষেত্রে প্রথমেই আসে তলা পরিষ্কার করা। হাইভ টুল দিয়ে ভালোভাবে তলা চেঁচে নিতে হবে। এরপরে ব্রাশ দিয়ে তলাটাকে পরিষ্কার করে সাদা কাগজ বিছিয়ে তার উপর পেট্রোলিয়াম জেলি মেখে দিতে হবে। এরপরে তলা এবং বাচ্চা ঘরের মাঝখানে মাইট ট্র্যাপ বা নেটের উপর বাক্স বসিয়ে তামাক পাতার ধোঁয়া দিয়ে মৌ কলোনিকে জীবাণুমুক্ত করতে হবে। একারাইন। মাকড়ের আক্রমণে পূর্ণবয়স্ক মৌমাছি এই রোগে আক্রান্ত হয়ে দুর্বল হয়ে পড়ে এবং কোনো কোনো ক্ষেত্রে মৌমাছির পাখা খসে পড়ে। বাক্সের সামনে মৌমাছিকে বুকে হাঁটতে দেখা যায়। আমাশয়ের মতো বাদামি রঙের পায়খানা পড়ে থাকে। এই রোগে আক্রান্ত রানী ডিম পাড়া বন্ধ করে দেয়। মৌবাক্সের ভেতরে মিথাইল স্যালিসাইলেটের বাষ্প দিয়ে দিলে এই রোগ প্রতিহত করা সম্ভব।
মৌমাছি পালনের ক্ষেত্রে অন্যান্য শত্রুদের মধ্যে উল্লেখযোগ্য হল ফিঙ্গে, সুইচোরা পাখি, টিকটিকি, মাকড়সা, কুনে ব্যাঙ, ফড়িং এসব। সম্ভবত এদের উপদ্রব থেকে মৌমাছিদের রক্ষা করতে হবে। মৌমাছি পালনকে সরকারি বেসরকারি সহযোগিতার মাধ্যমে।